হ্যাঁ, ডিরেক্টলি বলে দিচ্ছে ছেলেটা। হাত ধরে
আমি তোমাকে পছন্দ করি।
হয়ে গেল। এরকমই তো হওয়া উচিত।
তুই আছিস কোথায়?
না, বাট এরকমই হওয়া উচিত।
আমরা বিষয়গুলো কমপ্লিকেট
আর ওদের দুজনের কাটতে দিয়ে কাট।
বাচ্চাগুলো ঢুকবে, তখন ওরা ঢুকবে, কেকটা কাটবে। এই লাঠি দে তো একটা। সবাই আয়, এদিকে আয়।
দাও জিম্বল পাঞ্জা দাও,
যেরকম ঢুকেছিলি ঢুকবি। ম্যাচ বক্স দিয়ে রাখো এখানে।
এক্স্যাক্টলি, শুধু আমরাই আনইনভাইটেড রে দিদি।
তাই আমার একটা ডায়লগ ছিল, তারপরে
না রে,
সত্যি মা বলছি,
আপনারা তো দেখছি সিনেমাকেও হার মানাবে, হার মানাবেন।
বৌদি,
শোনা, তুমি এখানে ডায়লগটা শেষ করেছো।
সাইলেন্স, সাইলেন্স। চাঁদ আরো বাঁদিকে চলে আসবি। এই ওরা এসে দাঁড়ালে চাঁদ আর একটু স্প্রেড আউট কর, পেছনটা একটু স্প্রেড আউট কর। হ্যাঁ, ইয়েস।
মা,
এই সাইলেন্স, বারণ করেছি কথা বলতে। ইয়েস।
মা বলছি আপনাদের লজ্জা শরম বলতে কিছুই নেই না? ছোট মুখে একটু বড় কথা হয়ে গেলে কিছু মনে করবেন না। মানে আপনারা দেখছি, আপনারা তো দেখছি সিনেমাকেও হার মানাবেন।
বৌদি, তুমি কাদের সাথে কিভাবে কথা বলছো একটু ভেবেচিন্তে কথা বলো।
কেন তুমি চেঁচাচ্ছ চাঁদ বলো তো? মানে যদি কোনো ভুল বলতো তাহলে তুমি চেঁচাচ্ছ, কিছু ভুল বলেনি। সত্যি তো, যেই বাড়ির সাথে কোনো সম্পর্ক তোমাদের নেই এখন, মানে তোমাদের পরিবারের কোনো সম্পর্ক নেই যেই বাড়ির, না না আগে আমি কমপ্লিট করি।
হ্যাঁ, কমপ্লিট কর, কর, কর,
পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই, সেই পরিবারের সাথে তোমাদের এত মাখামাখি, এত আদিক্ষেতা কিসের, আমি তো বুঝতেই পারছি না।
হুম।
কত আলো দিয়েছে, এরকম সাদা ফটফটে লাগবে অমিতদার, তখন পছন্দ হবে আমাদের।
ভূতের মতো লাগছে অমিতদা। ওয়ার্ম দাও, ওয়ার্ম।
সুন্দর হয়ে যায় কি আর কি লাইট দিলে সুন্দর আর একটু বেশি বেড়ে যাবে কি আর বলবো।
আমরা এমনি সুন্দর, আমাদের লাগবে না লাইট।
লাগে না লাইট, ওয়ার্ম লাইট, ওয়ার্ম এইরকম একটা ঠান্ডা
আহ, কি বলবো,
ফ্ল্যাশি ফ্ল্যাশি লাইট দিয়েছে যাতে আরো সাদা সাদা লাগে আমাদের।
ওয়ার্ম চাই, ওয়ার্ম।
খুব সুন্দর লাগছে, ডেফিনেটলি খুব সুন্দর লাগছে। যাদের চোখে তোমরা এতদিন ধরে সুন্দর, তাদের চোখে আরও বেশি সুন্দর লাগবে।
অডিয়েন্সের চোখে আমরা সবসময় সুন্দর।
জাহাদি গকের চোখে, জাহাদি গকের চোখে তোমরা সুন্দর, তাহাদি গকের চোখে তোমরা সুন্দর।
যা দিও থাকবো, চলো।
কটার জিনিস বললে।
হুম,
প্রথমেই বলো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কেমন গেল, পার্টি হলো জমিয়ে,
হুম,
ওর পার্টি হয়েছে, অতি ও জমিয়ে পার্টি করেছে ও, আমি করিনি।
শীত কেমন উপভোগ করছো?
আমি
পঁচিশ তারিখ বাড়িতে ছিলাম, চব্বিশ তারিখে পার্টি হয়েছে।
আমি আমি পঁচিশ তারিখে,
কি সুন্দর মিষ্টি মুখে বললো, পঁচিশ তারিখ বাড়িতেই ছিল, চব্বিশে বাড়িতে।
হুম,
পঁচিশ তারিখে চব্বিশ তারিখ পার্টি করেছিস তুই? ও, আমি চব্বিশ তারিখে পার্টি করিনি, পঁচিশ তারিখে পার্টি করিনি।
ও আমাকে ডিচ করেছে।
আমি ডিচ করেছি।
ও আমাকে বহুদিন আগে বলেছিল আমি পঁচিশ তারিখে তোর, কথার দাম দেয়নি।
পঁচিশ তারিখে আমি কারোরই ছিলাম না, পঁচিশ তারিখ আমি আমার মায়ের ছিলাম শুধু, আমি মাকে নিয়ে বেরিয়েছিলাম পঁচিশ তারিখ।
এটা কি বিশ্বাস করতে হবে?
চব্বিশ তারিখ না না বেরিয়েছিল, আমি জানি ও মাকে নিয়ে বেরোয়, কিন্তু চব্বিশ তারিখ রাত্রেও তাহলে তো আমাকে ডিচি করলো না, ওর তো ওই দিনটা আমাকে দেওয়া ছিল।
চব্বিশ তারিখে রাতে আমি কী করছি আমার নিজেই মনে নেই।
ঠিক আমি মনে করে দেবো কিছুক্ষণ পর।
আচ্ছা।
তারপরেও ফ্রেমে নিয়ে দাঁড়িয়েছে, এটাও তো অনেক ব্যাপার।
হুম, বড় ব্যাপার না, দিদি তো কি করবো, ফেলতে পারি না।
না, আমার দিদি আমাকে কোনো কিছুতেই ফেলে না। আমি অনেকবার ডিচ করেছি, এরকমও বলেছি যে আমি আসছি আসছি, তারপরে আমি আর আসিনি।
বসিয়ে রেখে চলে গেছে, বসিয়ে রেখে চলে গেছে,
বাট সেদিন আমার শরীরটা খারাপ ছিল, সেটাও একটু মেনশন কর। আর প্রচণ্ড জ্বর ছিল, প্রচণ্ড জ্বর ছিল, আমি বাড়ি চলে গেছিলাম।
ফালতু কথা। তো শুরু থেকে একটা মানুষ তো জানে যে আমি আজকে কী করতে পারি।
না, আমি অ্যাকচুয়ালি আমরা দুজনেই একটু মুডি।
থাক আমাদের তাহলে অমিতদার প্রশ্ন করবার সুযোগ পাবেন না আজকে, ছেড়ে দে।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, না আমাদের বেশি বলা উচিত না, ঠিক আছে।
তাহলে কি সেই যে না হওয়া পার্টিটা সেটা কি হবে রিসেন্টলি?
হ্যাঁ হবে, না হলে এ বছরের সঙ্গে অনেক কিছু বিসর্জন দিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হবে কোনো, হ্যাঁ বিসর্জন নিয়ে, কিন্তু হ্যাঁ পার্টির তো হতেই হবে, কিন্তু কোথায় হবে আমি এখন অবধি জানি না।
কোথায় হবে আমার উপর ছেড়ে দিতে হবে।
এই একটা জিনিস বলবো মনে পড়েছে, পরে বলছি।
প্ল্যানিং সর্টেড তার মানে।
হুম,
হুম হুম।
শীত কেমন উপভোগ করছো? জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে যে কদিন
কোথায় শীতটা তো পড়লোই না,
হ্যাঁ
পড়েছিল,
কোথায় আমি একদিনও আমার ঠান্ডা লাগে, মানে আমি ভালো ভালো সোয়েটার পরতে পারলাম না, শীতটা পুরো নেই।
ঠান্ডাই হয়নি, আর গরম লাগছে, ঠান্ডা এমন কিছুই পড়েনি। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, জানুয়ারিতে মনে হয় পড়বে একটু হলেও।
জাস্ট একটু পড়ুক, মানে জাস্ট একটু জামা কাপড়গুলো পরি, শীতের হাঁটা হাড় কাঁপানি ঠান্ডা পড়বে, একটা স্ট্রং কফি খাই।
তুই তুই ভাব, মানে কাশ্মীরে গুলমার্গে নাকি মাইনাস ফাইভ, আর আমাদের এখানে কি।
আমি কি আশ্চর্য, শীতই পড়েনি।
আমার খুব ইচ্ছে ছিল ঠান্ডার মধ্যে কাশ্মীর যাওয়ার, হলো না।
শীতটা পড়ুক চাই আমি।
হুম, আমিও চাই শীতটা পড়ুক।
চুটিয়ে শীতের খাওয়া দাওয়াগুলো কি হচ্ছে? যেমন নাকি মিষ্টি,
না
কি পিঠে?
নলেন গুড়, পিঠে।
না এখন অব্দি পিঠে শুরু হয়নি, ওটাই তো আমার মিষ্টির খাবার। জয়নগর মেওয়া আমি খাই না।
দেখো, যে জিনিসটা আমি একদম ছাড়ি না, মানে সব ছেড়ে দিলেও,
কিন্তু ও সব মিষ্টি খায়, ও সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ও সব মিষ্টি খায়।
তাই এটা মিষ্টি অভিনেত্রী
হ্যাঁ মিষ্টি অভিনেত্রী, ও ওকে খুব কষ্ট করতে হয়, আমি মিষ্টি খাই না, আমি না মিষ্টি খেয়ে ওই জন্য তেতো হয়ে যাচ্ছি।
হ্যাঁ কিন্তু আমি তো খেতে পাচ্ছি না, না মিষ্টি খেতে ভালোবাসলে তো একটু গায়ে লেগে যাচ্ছে, কিন্তু ছাড়ছি না।
ও হ্যাঁ সরি, সেটা তো হ্যাঁ
গুড়ের রসগোল্লাটা আমি ঠিকই,
সাটিয়ে নিচ্ছ তো, ঠিক আছে।
একা একা দিচ্ছে না।
না আমাকে দিতে হয়, আমি খাই না এসব মিষ্টি ফিষ্টি।
ও খায় না, ও খেলে নিশ্চয়ই দেবো।
আমার আমার অসহ্য, মানে অসহ্য বলাটা ঠিক নয়, মানে ব্যাপারটা হচ্ছে যে আমার ঠিক পোষায় না মিষ্টিটা, একটুখানি স্পাইসি, একটু টক ফক।
না আমি না মিষ্টি খেতে ভালোবাসি,
হুম।
আচ্ছা, দর্শকদের একটা, একজন দর্শক বিশেষত একটা প্রশ্ন করেছে বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে হলো তোমার দুজনের কাছে, সেটা হচ্ছে হলো তোমাদের
সুইট টুথ। কাকে?
আমরা আর কতদিন শয়তানি করবো?
না শয়তানি তোমরা করছো সেটা তো ঘটনা, কিন্তু গল্পে তোমাদের পোশাকের কি কোনো পরিবর্তন ঘটে না?
ও
যতবার দেখা যায় তোমাদেরকে মোরাললেস সেম পোশাকেই দেখা গেছে।
হ্যাঁ, আমাদের পোশাকের কোনো
এইটা কি
এইটা আপনারা একটা কাজ করুন, আপনারা কালার্স বাংলাকেই মেল করুন।
পরিবর্তন নেই। আমাদের আপনি একটা কাজ, আমি বলবো, আমি এটা বলবো, হ্যাশট্যাগ চেঞ্জ ক্লোথস দিয়ে, আর ট্যাগ করুন সুরিন্দর ফিল্মস, ট্যাগ করুন কালার্স বাংলাকে, করে মানুষকে বোঝান যে আপনারা চান যে আমাদের ড্রেস আমরা যদি কারোর মনে আছে কিনা জানি না, বাট মল্লিকা আগে অন্যরকমের প্যাটার্নের জামা পরতো, এই বলে বলে মল্লিকার প্যাটার্নের চেঞ্জটা করানো হচ্ছে, সেটা আমি করিয়েছি।
Colors Bangla, এটা তো কিছু করার নেই।
সেটা thank you মানে আমার স্টাইলিস্টদেরকেও যাদেরকে বলে সেই কাজটা হয়েছে, বাট আমি বলে বলেই চেঞ্জটা হয়েছে।
হেভি ড্যামেজ কন্ট্রোল হলো কিন্তু, হেভি ড্যামেজ কন্ট্রোল।
বাট হ্যাঁ মানে চেঞ্জটা তো আমি করিয়েছি, সেটা বল।
হুম।
কিন্তু ম্যাডামের dress more or less same, same colour, same pattern, same জিনিস।
হ্যাঁ এর তো সেম
হ্যাঁ, তাহলে ওই যে বলে দিলাম, কালার্স বাংলাকে মেল করুন, অথবা প্রচুর ওই হ্যাশট্যাগ ট্যাগ করে করে কী কী সব হয়, আমি খুব একটা জানি না সোশ্যাল মিডিয়ার ব্যাপারে, কিন্তু ওভাবে কালার্স বাংলা এবং সুরিন্দর ফিল্ম পর্যন্ত সোহাগ চাঁদ কী ক্যারেক্টার বলুন, যদি ওনারা দেখতে পান, মনে করেন পাল্টাবেন, পাল্টে দেবেন।
সুরিন্দর ফিল্মস।
খুব শেষ সাইড উত্তর হয়ে গেল একদম।
না, আমি আর কস্টিউম কী করে পাল্টাবো, এটা তো আমার
হ্যাঁ
ডেফিনেটলি,
জায়গাই নয়, মানে আমি তো বলতে পারি না, ও লুক তো করার লোক আছে।
হুম হুম
ডেফিনেটলি। আর কত চক্রান্ত হবে?
ও প্রচুর প্রচুর অনেক অনেক অনেক।
অনেক হবে, যতদিন সিরিয়াল চলবে ততদিন চক্রান্ত।
আর দেখো এত কিছু করে ঠরে তো ফাইনালি ডিভোর্সটা হলো, তো এবার তো আমার বিয়েটা তো করতে হবে, ডিভোর্সটা করেই তো আমার মোটিভ নয়, আমার তো বিয়েটা করতে হবে।
আর আমাকে সম্পত্তি হাতাতে হবে।
হ্যাঁ ওকে ও সম্পত্তি নিয়ে থাকুক।
এই এমন একটা সম্পত্তি যার কোনো ছাদ নেই কিন্তু।
সত্যি বাবা, সেই সম্পত্তির জন্য এমন মরা কান্না সৌমি হলে জীবনেও করতো না।
এক্স্যাক্টলি এই সম্পত্তির জন্য। আরে না তুই বল সেই চা, না না চালের আড়তটার কথা বল, বাড়ি ফাড়ি দেখিস না।
বাবা, চালের আড়তটা তো মানে আরো ডিসগাস্টিং, ক্যান্টিনের পেছন দিকটা আমাদের।
না ওখানে কেউ কাজে যায় না, ও কেউ কাজে যায় না বাড়িতে, সবাই বাড়িতেই থাকে, সবাই এখানেই কুটকুচালি সহ্য করে, কেউ কাজে যায় না।
আর আমি তো ইদানিং ওপর থেকে নিচে নামাও বন্ধ করে দিয়েছি, মানে
হুম আমরা দুজন সবসময় ওপরেই সিন করি, আমাদের ঘরের মধ্যে দুজনে কুটকুচালি চলে, তারপরে ওটার ফলাফল হলো যে ডিভোর্সটা হয়ে গেছে, এরপর কি হবে সেটা একটা বড়
দেখা যাক, ওটা আমরাও জানি না, যা আসবে তাই।
আমরা দেখতে পেয়েছিলাম জমজমাটভাবে গল্পে কেক কাটিং রয়েছে, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সেলিব্রেশন রয়েছে, তার সাথেই মনে হয় আরও চক্রান্তের নতুন জাল বোনা হচ্ছে এবং
হুম ও বাবা হ্যাঁ
ও দেখো, যে কোনো রকম ওকেশনে আমাকে দায়িত্ব নিয়ে সবাই অপমান করে, এবার যদি অপমান করে তো আমি অপমান তো সহ্য করবো না,
না আমরা অপমানিত হতে আসি, আমরা কিন্তু বলি না।
তাহলে তো কিছু একটা আমি করবো, তাই না?
হ্যাঁ আমরা কিন্তু বারান্দা থেকে বা ছাদ থেকে দেখতে পাই যে সেলিব্রেশন হচ্ছে বলে আমরা আনইনভাইটেড ওয়েতে চলে আসি।
আপনারা কি ছেড়ে দিতেন? হুম। আর বলবে নাই বা কেন, বাড়ির সবাই গেছে আমাদের ডাকেনি বা কেন, এটা তো অন্যায়।
হ্যাঁ আমাদের অপমান করেছে, আমরাও গিয়ে অপমান করার চেষ্টা করি, তারপর আমরাই অপমানিত হয়ে চলে আসি।
করেছি, আবার অপমানিত হয়েছি, এবার বাড়ি চলে এসেছি, এবার কিছু একটা ভাববো, সেটা করবো, এটাই তো ব্যাপার।
হুম।
তার মানে জমজমাটভাবে গল্প আগামী দিন আর অপেক্ষা করছে দর্শকরা।
ও অনেক আসছে, অনেক আসছে। আর সব থেকে বড় গল্প আসছে হচ্ছে চান্দুর সাথে আমার বিয়েটা হচ্ছে কিনা।
বিয়ের জন্য ব্লাশিং।
হচ্ছে হচ্ছে ব্লাশ,
হ্যাঁ ব্লাশিং।
লজ্জা পাচ্ছি।
আচ্ছা এবার বলো, নতুন বছর তো একদম দোরগোড়ায়, কি প্ল্যানিং রয়েছে?
হুম
থার্টি ফার্স্ট ডিসেম্বর প্ল্যানিং মানে পার্টি হবে?
থার্টি ফার্স্টের শোনো, কোনো পরিকল্পনাতে আমি আমি নেই। আমি যতবার জীবনে প্ল্যান করেছি সেইগুলো কোনো দিন হয়নি, কোনো দিন হয়নি, কোনো দিন হয়নি। সবসময় আমি চেষ্টা করি যে ওই দিন সকালে ভাববো কী করবো, দিয়ে আমি শুধু সেখানে চলে যাবো, নিজেকে নিয়ে পৌঁছে যাবো, ব্যাস।
আর থার্টি ফার্স্টে আমার কোনো প্ল্যানিং নেই, ও হলে হবে, যখন হবে হবে, দেখা যাবে। এবার দেখানোর কী আছে, ও হলে হবে, যখন হবে দেখা যাবে।
দুজনের ক্ষেত্রে কোনো রেজলিউশন আছে যা নাকি আগের বছর রেখেছিলে হয় না, এবছর রাখবে?
আমার কোনো রেজলিউশন নেই। আমি দু হাজার তেইশের শুরুতেও বলেছিলাম কোনো রেজলিউশন নেই, যেভাবে বছর আমাকে চালাবে আমি সেইভাবে বছরের সাথে চলবো।
আমি লোককে অপমান করবো না ভেবেছি। হ্যাঁ, আমি তো প্রতি বছরই ভাবি ভদ্রসভ্য হবো, মানুষকে মুখের ওপর কথা বলবো না, কিন্তু
হবে না, আমাদের দুজনে তো এটা হয়ই না, আমরা মুখের উপরে কথা বলি আর আমরা খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমাদের ঠোঁটটা এখানে কাটা।
ভেতরকার কেউ একটা আমাকে এরম ভাবে বলে, বল বল বল, আমি ফাইনালি বলে ফেলি।
হ্যাঁ বল বল বল। হ্যাঁ, এই জন্য আমাদের দুজনে এত সুন্দর বন্ডিং হয়েছে, আমরা দুজনেই একদম মুফট, মুখের উপর বলে দিই।
হ্যাঁ, আর একটা জিনিস করবো, সেটা হচ্ছে যেটা আমি ভেবেছি সেটা হচ্ছে বন্ধু সংখ্যা আরও কমিয়ে দেবো।
হ্যাঁ এটা আমি তো অলরেডি কমিয়ে দিয়েছি, দু হাজার তেইশে আমি এটা রেজলিউশন নিয়েও নি, কিন্তু এটা হয়ে গেছে।
বন্ধু সংখ্যা আমি আরও একটু কমিয়ে দেবো।
বন্ধু সংখ্যা কমে গেছে আমার, আমার নেই বন্ধুই নেই।
মানে আমি যতটা চিল ছিলাম এরপর আমি আরও চিল হয়ে যাব।
হুম।
পায় কে আমার?
না তুই, তোকে আমি পাবো, সেটা আলাদা বিষয়।
ও বাবা, শর্টে ডাকছে।
হুম।